Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? tweet roy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel. এখন সকাল 6টা মতন বাজে আর পূব আকাশ আলো করে সূর্যি মামা উঠে পড়েছে। আর সকালবেলা ছাদে এসে দেখি একটা ঘুড়ি ছাদের কোনায় এসে পড়ে আছে। টানাটানি করতে দেখলাম সামনে যে নারকেল গাছটা আছে সেইখানে ঘুড়ির সুতোটা আটকে আছে।
লাটাইয়ের সুতোগুলো ভীষণ শক্ত হয়, তাই জন্য ওটা আমি আস্তে আস্তে করে টেনে নামালাম, কারণ বেশি জোরে টানলেই কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ছোটোবেলায় অনেকবার চেষ্টা করেছি লাটাই ওড়ানোর, কিন্তু বড়বেলায় এই দেখো, এইভাবেই ছোটোবেলার কথা মনে করছি। আমার মতো এরকম কজন ঘুড়ি ওড়াতে পারো শুনি? <laughs> অনেক হয়েছে খেলাধুলা, এবার শরীরচর্চাটা কমপ্লিট করে ফেলি, কারণ অনেক কাজ পড়ে আছে। আজকে আবার গুড্ডি আর আমি একটু বাইরে বেরোবো। কেন? আরে পুজো এসে গেছে যে, এখন সাজুগুজু করতে হবে, কেনাকাটি করতে হবে। এদিকে আমাদের শিউলি ফুল গাছে এবার একটু দেরি করেই ফুল ফুটতে শুরু করেছে। গাছতলায় ভর্তি হয়ে শিউলি ফুল পড়ে থাকবে, আর সকালবেলা উঠেই আমি সাজি ভর্তি করে শিউলি ফুল তুলবো, তবেই না দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিং আসে। সাজি ভর্তি না হলেও অল্প কিছু ফুল আমি আজকে কিন্তু পেয়েছি।
হ্যালো গাইস, তো এই হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরার ফার্স্ট ভিডিও আমি শ্যুট করছি। তো কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা 4K resolution আছে, আর আমি এডিট করার পরে ঠিকঠাক আসবে কিনা আমি জানি না, বাট দেখা যাক কেমন আসে। আর ফার্স্ট আমি আমার ভ্লগিং সেট আপ নিয়ে ভ্লগ করছি। I am so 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 happy, so happy. তোমরা দেখতেই পাচ্ছ গাইস, সকালবেলা গুড্ডি খালি পায়ে মর্নিং ওয়াক করছে। তুই কিছু বল, শোনা যাবে।
Hello test, hello hello.
Guddi ওই দিক থেকে হ্যালো হ্যালো করছে, কারণ ওর কাছেও একটা মাইক্রোফোন রয়েছে, আমার কাছেও একটা রয়েছে।
Hello test.
তো দেখা যায় দুজনের মাইক্রোফোনে কেমন ক্লিয়ার আওয়াজ আসে।
Hello test.
Actually আমরা এখন টেস্টিং করছি আমাদের ক্যামেরাটাকে। তো এখন মানে ক্যামেরা কিনে আর বেড়াতে যাওয়ার সমস্ত ড্রেসেস কিনে আমি ফতুর হয়ে গেছি। আর এই ক্যামেরাটার ঢাকনা কিংবা স্ক্রিন প্রোটেক্টর আমার কিছুই কেনা হয়নি। সমস্ত সামলে আমি আর এই প্রোটেক্টর কিংবা এর কেসটা কিনতে পারিনি। তো তাই জন্য আমি এই ক্যামেরাটার একটা কভার বানাচ্ছি, সফট কভার, হাতেই বানাবো। আর তাই এই যে দুটো একদম নরম তুলো তুলো মতন দেখো টেক্সচারটা ভীষণই সফট। এরকম দুটো আমি রুমাল কিনেছি, আর এগুলো থেকে যাতে তুলো তুলো উঠবে না, কিন্তু আমার কর্তা বলছে এখান থেকে তুলো উঠবে, যাতে লেন্সের ওপরে লাগলে অসুবিধা হবে। তো তাই জন্য একটা কটনের আর একটা রুমাল নিয়েছি, যেটা ক্যামেরার লেন্সের ওপরে পড়লেও কোনো তুলো ওঠার ভয় থাকবে না। তো এইটা নিয়েছি, এইটা দিয়ে একটা আমি এখন এর নরম একটা কভার বানাবো। পরবর্তী টাইমে আমি ক্যামেরার জন্য ডেফিনেটলি আমি একটা কেস কিনে নেব, কিন্তু আপাতত আমাকে তো এটাকে প্রোটেক্ট করে নিয়ে যেতে হবে, তো রাখতে হবে সাথে। তো তাই জন্য আমার এই সস্তা জোগাড়। অ্যাকচুয়ালি এটা আমি এই যে এই সাইডটা ক্যামেরার দিকে পড়বে, ঠিক আছে, এরকম, আর এই সাইডটা সেলাই করব, আর নিচটাতে একটা দড়ি যাতে ঢোকে সেরকম একটা জায়গা করব, যাতে এরকম দড়ি দিয়ে এটাকে বেঁধে রাখতে পারি কিংবা টেনে রাখতে পারি। তো এইভাবে ক্যামেরাটাকে প্রোটেক্ট করার কথা ভেবেছি। দেখো কভারটা অলমোস্ট ডান, আর একটু বাকি আছে। নিচটাতে একটা ফিতে মতন করব, যেটা ধরে টানলে আমার এটা একদম এরকম হয়ে যাবে। তাহলে ফাইনালি হয়ে গেছে আমার ক্যামেরার জামা। আর এই দেখো দুটো ফিতে বানিয়েছি, এই দুটো টানলেই এটা হয়ে যাবে। আর ভেতরে এইরকম একটা নরম সুতি দিয়ে দিয়েছি, ফলে কোনো অসুবিধা নেই। চলো এবার আমার ক্যামেরায় জামাটা পরায়। তো আমার ক্যামেরাটা তার জামা পরে নিয়েছে। কেমন হয়েছে বলো জামাটা? যে এটা একটু বেশি ঝুলছে, এটা আর একটুখানি বাজ করে দিলে অসুবিধা হবে না। বাট আমার ক্যামেরার একটা সুন্দর জামা তৈরি হয়ে গেছে। ইয়েস।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরেই আমি আর গুড্ডি চলে এসেছি বিউটি পার্লার। আরে সাজগোজ করতে হবে না, পুজো এসে গেছে। গুড্ডি কবে থেকেই বলছে মা চুলগুলো কাটবো কাটবো, আর ওর কাটিংটা নাকি একটু অন্যরকম। তাই জন্যেই আমি প্রথমে বসে গেলাম চুল কাটতে, কারণ আমার স্টাইলে কোনো নতুনত্ব নেই, সেই পুরনো স্টাইলেই আমি চুল কাটবো। আর গুড্ডি এবারে প্রথম সুন্দর করে চুল কাটছে, তাও আবার একটা আনকমন ইউনিক কাট। এই কাটিংটার নাম হচ্ছে wolf cut, আর গুড্ডিকে এই কাটিংয়ে কিন্তু বেশ মানিয়েছে।
পিছন ঘোরো, ঠিকই আছে। বাবা স্টাইলিশ লাগছে।
এবারে আমরা চলে গেলাম sunglass কিনতে, কারণ গুড্ডির তো sunglass নেই, আর আমরা যেহেতু বেড়াতে যাব সেখানে sunglass ভীষণই প্রয়োজন।
দেখি না
তাই জন্য আমরা দুজন চলে গেলাম গুড্ডির sunglass কিনতে।
তোকে ভাল লাগছে না।
এই ফ্রেমগুলো গুড্ডির পছন্দ হচ্ছিল, কিন্তু ওর মুখে ঠিক যাচ্ছিল না। অ্যাকচুয়ালি মুখটা তো খুব ছোট্ট।
আমার ওই মাঝখানের গ্যাপটা ঠিক লাগছে না,
এখন একটু বড় পড়ে সেই ক্ষেত্রে।
ওইটাই ঠিক আছে।
এবার এটা দেখ, যে পারপাসে নিচ্ছি সেই পারপাসের জন্য এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। এটা
অনেকগুলো sunglass দেখার পরে শেষমেশ এই sunglass টা আমি নিয়ে নিলাম।
গাইস বাবিন এসেছে, গাইস বাবিনের পরীক্ষা শেষ হয়ে গেছে, বাবিন এসছে। আর বাবিনের উদ্দেশ্যে আমরা আজকে মোমো এনেছি। আর এখানে মোমো খাচ্ছে বাবিন, আর এখানে মোমো প্যারি গুড্ডি, আর গুড্ডির নতুন hair style, wow so beautiful.
So friends, আজকের মতন টাটা।